2000 টাকা গেছে গা, 2000 টাকা। কয়েক লক্ষ গাড়ি রাস্তার ভিতরে আছে। এত বন্যার পানি কোথায়? 88-র বন্যাতে তখন আমি ক্লাস 3-তে পড়ি, আমি এত বন্যার পানি দেখি না।
বাংলাদেশের ইতিহাসে এবং স্মরণকালের সবচাইতে ভয়াবহ বন্যা এবার দেখল বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। তার মধ্যে উল্লেখযোগ্য ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আরও বেশ কয়েকটি জেলা। দর্শক, এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ফেনী থেকে চট্টগ্রাম সেই মহাসড়ক। সেই মহাসড়কের যে অবস্থা, যে ভয়াবহ অবস্থা, আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে এই রকম বন্যা, এই ভয়াবহ বন্যা আপনারা এর আগে দেখেছেন কিনা। 50, 60, 70 বছরের বৃদ্ধ যারা বয়স্ক মানুষ, তারাও কিন্তু বলেছেন আমাদের জীবনে, মানে আমাদের জীবনে এরকম ভয়াবহ বন্যা কখনো দেখিনি।
আচ্ছা, আমার মেয়ে তিনতলার মধ্যে ডুবে যাচ্ছে গ্রামের মধ্যে, না পারতেছি এদিকে যাইতে, না পারতেছি এদিকে যেতে, কিন্তু যাইতে তো হবে মেয়ের কাছে। আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন।
ঢাকা থেকে। হ্যাঁ, হ্যাঁ। চট্টগ্রাম। আমরা তো জানি না যে এখানে যে বন্যা হইতেছে, আমরা তো জানি না। একা নাই যে আমরা তিনজন।
সপরিবার?
হ্যাঁ।
আমরা চাইবো আপনি বার্তাটা পৌঁছায় দিবেন সবার।
আমি এরকম বন্যা কোনো সময় দেখি নাই।
এখন কিভাবে যাবেন? এখন তো
এখন দেখি না কিভাবে যাইতে পারি।
গাড়িওয়ালা আমাদের চিটারি গেছে, ওরা বলছে গাড়ি চলে, টিকিট কাটে আমাদের ফেনী লালপুর দক্ষিণে লিমুনিয়া বাজার আনি আমাদেরকে নামাই দিছে। ভোর 6টা থেকে হাঁটা শুরু করছি, এখন পর্যন্ত কম তো পৌঁছতে পারি নাই।
6টাতে বাসে লাইমে হাঁটা শুরু করছি, এখন আগাইতে পারি না।
সাংবাদিক দেখি নাই।
ঠিক আছে?
আপনারা আসছেন।
কোনো সহযোগিতা নেই। এই যে অনেক চট্টগ্রামে তো এত ট্রলার আনলো, ট্রলারগুলি কই? ট্রলার দিয়ে তো আমগরে এখানে রাস্তায় পৌঁছাইতে পারতো, কিন্তু পৌঁছায় না। ঠিক আছে, ট্রলারগুলি কি করলো? রাত ভরিয়া ট্রলার আনছে। আমরা কালকে রাতকে 2টা, দিনে 2টা বাজে বাসাতে নামছি, এত পানি যেন এটা বুঝতাম না। ঠিক আছে, পরে আইসা দেখি আরে সবাই বাধা দিতে আছে, হাজার হাজার গাড়ি, কয়েক লক্ষ গাড়ি রাস্তার ভিতরে আছে। এই জন্য আস্তে আস্তে এই পানি দিয়ে যত ভদ্র অভদ্র গরিব দুঃখী সবাই পানি দিয়ে নামছে। ঠিক আছে, যাবো চাঁদপুর। ঠিক আছে।
এরকম বন্যা কি এর আগে দেখেছেন?
না, এত বন্যার পানি কোথায়? 88-র বন্যাতে তখন আমি ক্লাস 3-তে পড়ি, আমি এত বন্যার পানি দেখি না। কিছু কি করবেন আপনারা? কি এমন কিছু করার উচিত নেই। যারা ওদিকে আছে এদেরকে ট্রলার দিয়া ওই যে সামনে আগিয়ে নেন, এদিকে থেকে এদিকে নেন। ঠিক আছে, সবাই তো ইয়ের জন্য।
নেত্রকোনা থেকে আসছি, আসার পরে 60 কিলো হাঁটছি, এখন পানি দিয়ে হাঁটতে হবে
চট্টগ্রাম থেকে 60 কিলো হাঁটলাম, হাঁটতে এখন এখানে আসলাম।
15 কিলো, 20 কিলো।
দারুণ দৃশ্য। এখানে কিন্তু একজনের ছোট্ট শিশু ভেসে গেছে চোখের সামনে, কান্না করছে। এভাবেই ভয়াবহ বন্যার দৃশ্য চিত্র দেখতে পাচ্ছেন, মানুষের যে দুঃখ দুর্দশা, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি।